তো এখন আজকে কতদিন হলো আপনার?
আজকে চোদ্দ দিন।
এখন আপনার যে সমস্যা নিয়ে আসছিলেন ওগুলো আছে?
না।
এখন আপনি হাঁটতে পারেন?
জি।
নিচে বসতে পারেন?
জি।
একটু হাইটটা দেখেন তো দেখি। হাঁটেন, সুন্দর করে হাঁটেন। হ্যাঁ গুড। আসেন এদিকে আসেন, আসেন আসেন, নিচে বসেন তো দেখি, বসেন বসেন, হ্যাঁ দাঁড়ান, আসেন, হ্যাঁ গুড। এখন সিঁড়ি বাইতে পারেন, এই তো?
জি।
আপনার বয়স তো সাতাইশ।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডিপিআরসি থেকে বাত ব্যথা paralysis rehab physio specialist associate professor doctor Shafiullah Pradhan. আমাদের আসমা আক্তার এই রুগী আমাদের কাছে নোয়াখালী জেলা থেকে আসছে। উনি একজন গৃহিণী। ওনার মুখে আগে শুনি উনি কি কষ্ট নিয়ে, মানে আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পূর্বে উনি কি কষ্টে ভুগছিল। বলেন আসমা, আপনার বাড়িটা আগে বলেন তো, নোয়াখালী কোথায়?
আমার বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ।
বেগমগঞ্জ। আর ইয়া গ্রামের নাম?
জি। দোয়ালিয়া।
আচ্ছা বলেন, আপনি যে আমাদের এখানে আজকে পনেরো দিন চোদ্দ দিন হয়েছে, আপনি আমাদের এখানে যখন আসছিলেন কি কষ্ট ছিল আপনার?
জি। আমার দুই পায়ে হাঁটুতে অনেক ব্যথা ছিল, হিপে অনেক ব্যথা ছিল, আমি হাঁটতে পারতাম না, সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, আমার এক পা ছোট হয়ে গেছিল, আমি অনেক কষ্ট হইতো হাঁটতে।
হুম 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 আচ্ছা, নিচে বসতে পারতেন?
না, নিচে বসতে পারতাম না, সিঁড়ি বাইতে পারতামই না।
সিঁড়ি বাইতে কষ্ট হইতো? আচ্ছা, তো আপনি আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে অন্য কোথাও কোনো চিকিৎসা নিছিলেন?
জি, আমি অনেক জায়গায় ডাক্তার দেখেছি, নোয়াখালীতে দেখেছিলাম, ঢাকায় দেখেছিলাম, লক্ষ্মীপুরে দেখেছিলাম।
ওষুধ খেয়েছেন?
জি, অনেক ওষুধ খেয়েছি।
কোনো অপারেশন, কোনো থেরাপি নিয়েছিলেন?
না।
এই জাতীয় কোনো কিছু নেন নাই, শুধু কেবল ওষুধ খাই খাইছেন।
জি, ডাক্তার অপারেশন দিয়েছিল, পরে আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি দেখি পরে আমি এখানে যোগাযোগ করি।
আচ্ছা, তো এখন আজকে কতদিন হলো আপনার?
আজকে চোদ্দ দিন।
এখন আপনার যে সমস্যা নিয়ে আসছিলেন ওগুলো আছে?
না।
এখন আপনি হাঁটতে পারেন?
জি।
নিচে বসতে পারেন?
জি।
একটু হাইটটা দেখেন তো দেখি। হাঁটেন, সুন্দর করে হাঁটেন। হ্যাঁ গুড। আসেন এদিকে আসেন, আসেন আসেন, নিচে বসেন তো দেখি, বসেন বসেন, হ্যাঁ দাঁড়ান, আসেন, হ্যাঁ গুড। এখন সিঁড়ি বাইতে পারেন, এই তো?
জি।
আপনার বয়স তো সাতাইশ।
জি।
দর্শক, আমাদের এই রুগী আসলে এক প্রকার আর্থ্রাইটিস রোগে আক্রান্ত, যার কারণে ওনার প্রতিটা জোড়া এফেক্টেড, কিন্তু হিপ জয়েন্ট যেহেতু ওয়েট বিয়ারিং জয়েন্ট, এই জন্য ওনার বেশি কষ্ট হয়ে গেছে। সিঁড়ি বাইতে পারে না, নিচে বসতে পারে, টয়লেট, বিভিন্ন পারিবারিক কাজে কষ্ট হয়, ব্যক্তিগত কাজেও কষ্ট হবে, এটি স্বাভাবিক। তো উনি গাউটি আর্থ্রাইটিস, স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি এবং থাইরয়েড জনিত সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন, যার কারণে ওনার এই সমস্যাটা বেশি হয়েছে। তো twenty seven years old female হোক বা মেল হোক, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রোটোকল এভরিহোয়ার, সারা পৃথিবীতে ডাক্তাররা ট্রাই করবে যে কনজারভেটিভ চিকিৎসা দিতে। এখন কনজারভেটিভ চিকিৎসা কি? ঔষধ, ব্যায়াম, ফিজিওথেরাপি, ইলেকট্রোথেরাপি, বিভিন্ন injection, lots of conservative management আছে, সেগুলো ট্রাই করবে, এটি স্বাভাবিক। কারণ বয়স কম হওয়াতে রিপ্লেসমেন্ট বা যে কোনো সার্জিক্যাল ইন্টারভেনশনে ডাক্তাররা সাধারণত যেতে চাইবে না, কিন্তু হ্যাঁ যদি দেখা যায় কনজারভেটিভ চিকিৎসা রোগী ভালো হচ্ছে না, তখন তো সার্জারির প্রয়োজন হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বোন আজকে মোটামুটি ওনার মুখে উনি বললো যে উনি মোটামুটি ভালো আছে, ওনা ওনাকে আমরা ফলো আপ করবো। এবং এই জাতীয় যত রোগী আমাদের ডিপিআরসিতে আছেন আপনারা ফলো আপে আসবেন, প্রতি এক মাস দুই মাস পর পর দেখা করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, রোগীর জন্য দোয়া করবেন। আপনি কিছু আর বলবেন?
না, সবাই আমার জি সবাই আমার জন্য দোয়া করবেন।
মানে বলেন।
আমার দুটো ছোট বাচ্চা আছে, যেন আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি।
জি আমিন আমিন। আমরা চাই যেন সবাই সুস্থ থাকতে পারি, আমাদের ইহকালীন কাজকর্ম চলাফেরা, আমাদের যে ফ্যামিলি আছে বাচ্চাদের টেক কেয়ার করা বা বয়স্কদের আমরা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।